গাভীটা কোথায়?
গাড়িটা বাড়ির ঘরে, ওটা আলাদা রান্না।
নর্মালি ষাঁড় এবং গাভী একসাথে রাখা যায় না।
ও
রাখলে আসলে কি হয়? রাখলে হয় যে গাভীকে ষাঁড়গুলা অল টাইম দেখে।
হুম,
মোটা তাজাকরণ খামারের পূর্ব শর্ত হইল আপনার অবশ্যই ষাঁড়গুলোকে আলাদা রাখতে হবে আর গাভীগুলোকে আলাদা রাখতে হবে, তাইলে মোটা তাজাকরণ সহজে হয়।
গাড়ি আলাদা। হুম,
আর যদি আপনি ওই গাভীকে ষাঁড়ের সাথে রাখেন, ষাঁড়গুলো যখন গাভীকে দেখবে তখন দেখা যায় তার একটা বিপরীত ধরনের একটা হরমোন তৈরি হবে। এখন এই আপনার একটা ষাঁড়গুলোতে যত বেশি পুরুষ হরমোন মানে এস্ট্রোজেন থাকবে, তত বেশি তারা শক্ত, তত বেশি তারা খাবে, জাম্প পারবে এবং তাদের মানে চেহারাটাই উজ্জ্বল থাকবে।
উজ্জ্বল থাকে।
কিন্তু যদি ষাঁড়ের ভেতরে আবার আপনার ইয়ে থাকে, ওই আপনার গাভীর যে হরমোন ওটা থাকে, তাহলে এরা ডাল থাকবে অল টাইম, মানে উল্টো পাল্টা কাজ করবে।
গাভি। হ্যাঁ হ্যাঁ
এটা তো তখনই হয় যখন আপনার গাভীগুলা পাশাপাশি রাখা হয়, তখন এটা অলরেডি তৈরি হয়, মানে ষাঁড়কে দেখে আর তার ভেতরে একটা মানে কাছাকাছি যাইতে চেষ্টা করে আর কি। হ্যাঁ, যাইতে তো পারে না, কিন্তু সে দূর থেকেই দেখে আর হলো চিন্তা করে, পরে হরমোন সিক্রেট হয়। এই হরমোন আবার ধরেন আপনার ওই যে ইয়ে করে, তখন তারা এমনিতে মাউন্টিং করে, মাউন্টিং করে আপনার ওই যে সিমেন্টগুলো বের করে দেয়, প্রোটিন বের হয়ে যায় বডি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তখন তার বডিটা ভাঙতে শুরু করে। তো মূলত এই জন্যই সার এবং গাভীকে আলাদা রাখতে হয়। খাবার টাবার দিয়ে আসেন দেখি একটু খাই কিনা আঙ্কেল, ভেতরে একটা খাবার টাবার দেন দেখি।
একটু করে খাবার দিন, একটি একটু একটু দিন, দেখবো। ওই সাদারা
এদিকে এখনই একটু ছোলা বুট,
তোলাবো।
হ্যাঁ ধরেন প্রতিটারে দেড়শো গ্রাম প্রতিদিন।
কতদিন রাখা
এটা করবেন কি, আগের দিন দুপুরে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে মানে রাতে যদি এইভাবে তুললে রাখেন তাও হবে, অথবা ভেজানোই থাকলো
তুললা বস্তাটা ঘুরে ফেলে দিলাম।
হ্যাঁ তাও চলবো।
তা এই সিস্টেমটা কিছুটা জানি, ওই যাতে অঙ্কুরস্থ একটু না হয়
যখন হ্যাঁ হ্যাঁ অঙ্কুরোদ্গম হইলে তখন এটা একদম অনেক বেশি পরিমাণ প্রোটিন সমৃদ্ধ হয়। এই জন্য আপনার এই অঙ্কুরোদ্গম সম্পন্ন ছোলা বুট যদি খাওয়ানো হয় তাহলে তারা প্রোটিন পায় বেশি, এনার্জি পায় বেশি। আর মোটা তাজাকরণ সারের মূলত এনার্জিটা বেশি দরকার।
বেশি। এটা।
একাশি হাজার টাকা দাম ছিল।
একাশি হাজার। এখন তো লাখ পারিব। দেখবেন আমাদের সারের যে খাদ্য দিই আমরা, ওই সারের খাদ্যে এনার্জিটা দিই বেশি, ক্যালসিয়াম এটা দিই কম, প্রোটিন দিই কম, যতটুকু লাগে ওটুকুই দিই। কিন্তু আমাদের এই গাভীর খাদ্যে আবার প্রোটিন একুশ পার্সেন্ট দেওয়া লাগে, সারে যেটা এগারো আঠারো পার্সেন্ট দিলেই হয়।
আঠারো পার্সেন্ট দেওয়া
আবার এনার্জি এই সারে লাগে উনত্রিশশো কিলো ক্যালোরি, মানে অনেক বেশি দেওয়া হয়।
বেশ।
ঠিক আছে।
এটার বয়স এগারো মাস,
এগারো মাস। এটার দাম কত ছিল?
গায়ের ঘরে।
গায়ের ঘরে। হুম। না, বাছুরটা তো খুব লমলমা, সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা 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 এখন কি পরিমাণ খাদ্য দেন?
এটারে ব্রয়লার এক কেজি আর আপনার এই সারের যে খাবারটা আছে এটা দেওয়া হয় দুই কেজির মতো, তিন কেজি খাবার দেওয়া হয়।
ব্রয়লারটা ছাড়ুন জানা।
ছেড়ে দিতাম
হুম। সারেরটা চার কেজি দেওয়া লাগবে। নারিশের যে লাল বস্তাটা আছে না, টাইমটা, ওগুলো লাগবে প্রত্যেকটারই। কারণ এরা যে পরিমাণ দৈনিক আপনার কত মিনিমাম পনেরোশো গ্রাম বাড়বে। তাহলে একটা গাভী যদি দৈনিক পনেরোশো গ্রাম বাড়ে, তাহলে হিসাব করে দেখেন তো তার কস্টিং কি।
ডাক্তার
পনেরোশো গ্রাম মানে হচ্ছে আপনার বারোশো গ্রাম গোস্ত।
এক হাজার। হ্যাঁ
এটা ডাক্তার আনে দাঁড়া পেতেছে, ঠিক আছে, এটা এটা হাড় গরু হিসাব আছে।
হুম। আর কোনো হিসাবে না। কারণ এগুলো তো এই যে দেখেন পিছনের সাইডটা এদের অনেক বেশি ইয়া করার কথা না, নাইমা যাওয়ার কথা না, গিয়ার গুড় থাকার কথা না।
হুম হ্যাঁ, এটা আনছি তো এক কেজি চ্যাপটা আছে, এখন অনেকটাই হয়েছে।
এটা হয়েছে, অনেকটা হয়েছে, ভালো হয়েছে, খারাপ না।
কোন কথা নিয়ে তখন দেবো খাদ্য
এই এই বড় ডেরে দিবেন চার কেজি, এটা দিবেন তিন কেজি, ঠিক আছে? ছোট ডেরে তিন কেজি, বড় ডেরে চার কেজি।
হ্যাঁ দিদা,
এই দুটা হয়তো তিন কেজি, সাড়ে তিন কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি দিবেন।
এইটাও তিন কেজি
এটা দেওয়াই লাগবে, কারণ তারা যদি আমাদের আসলে আমাদের হিসাব করি না, হিসাব না করে খাদ্য দিই, হিসাব করতে হবে আপনি কি খাওয়াইতেছেন আর কি আসতেছে। আপনি একটা
আমরা না ডাক্তার বাবা কি জানেন গরু হা হাড় গরু, এনে তো হাড় গরু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এনে মনে করেন বাইরে বাইরে যার যে এক শতাংশ জমি নাই তার মধ্যে একটা হার আছে।
হ্যাঁ,
মোট কথা তিন মাস চার মাস একটা হার রাখবে।
হোক, সমস্যা নাই।
এই যে বেঁচে আছে এইটা টিয়া দেয় কিনতেছে।
বড় হয়ে গেল, মানে তিন মাসে ফ্যাটিং বানাই আছে, বিক্রি করে দিছে।
তারা তো এবার দিত না। আমরা যে বুসি আর যে নারী তিনটা একটা আমি ছাড়বো গরু আটকার কয়েকদিনই গরু
<clears throat>
এখন দেখতে হবে কোন বয়সের গরুগুলো তুলতে হবে। বয়স যদি হিসাব করি তাহলে এই যে এক বছরের উপরে গরুর বাচ্চা বা গরু কেনা খুবই ভালো, লাভবানজনক, কারণ তারা এই বয়সে প্রতিদিন দেড় থেকে দুই কেজি ওজন বাড়ে।
বাইশ দিব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়াইবো চার কেজি, চার কেজির দামে কত ধরেন হলো আপনার দুশো দশ টাকা বা বিশ টাকা ফিডের দাম, বা সর্বোচ্চ সব মিলে খরচ হলো দুশো আশি টাকা। এখন দেড় কেজি গোস্ত যদি দাম বাড়ে তাহলে এক হাজার না আটশো টাকায় ধরেন, তিনশো টাকা খরচ হলো, আটশো টাকা একটা গরু আপনার দিল,
এক হাজার টাকা, আটশো টাকা দিতাছে,
বারোশো বারোশো টাকা
তাই না? তাহলে কি হলো, তাহলে আপনার না আটশো টাকায় ধরেন সব মিলে, তাহলে একটা গরু থেকে দৈনিক আপনি পাঁচশো টাকা করে লাভ দিচ্ছেন।
পাঁচশো টাকা।
তাহলে আপনার দশটা গরু থাকলে দৈনিক পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লেয়ারে করতে গেলে যান দেখি দৈনিক আপনার মিনিমাম ছয় হাজার লেয়ার লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, তাও তো সবসময়
না এখন তো লস হইতেছে।
এখন তো এই জন্য গরুর মোটা তাজাকরণে এখন যেহেতু সামনে কোরবানি, এটা আপনার সবারই ফোকাস দেওয়া উচিত যে সার মোটা তাজা করে যাতে কোরবানিতে বিক্রি করবে। এবং এটা লক্ষ্য রাখতে হবে কি পরিমাণ বাড়তেছে, যে পনেরো দিন পর পর ওজন দিতে হবে। ওজন দিয়ে পনেরো দিন কতটুকু খাদ্য খাইলো, এই খাদ্যের দাম কত, এবং পনেরো দিন পরে একটা গরু কতটুকু বাড়লো, ওই বাড়ার তার গোস্তের পরিমাণ কত। এই হলে এখানে দেখতে হইব যে আসলে ওই খাদ্যের গোস্তের দাম যে থেকে খাদ্যের দাম বিয়োগ করলে কিছু থাকে কিনা, হিসাব হলো এটা।
হ্যাঁ বসে নাই,
হ্যাঁ,
আমরা বগুলো দেখে খাইছে না,
হুম, না সবগুলো রুচি ভালো আছে,
ওই ওইটা একটু কম খাও, ওই সাদা মানে এইগুলো যেন আমাকে কত না দেখে হচ্ছে খাইলে হ্যাঁ খায় একটু দেরিতে খায়
ওইটা না যেটা কম খায়, যে সারগুলো কম খায় ওই সারগুলোকে একটা প্রোবায়োটিক দেবেন।
সবাই ঠিক
হ্যাঁ,
মাঝখানে লিভার টনিক খাওয়াইছি।
লিভার টনিক দিচ্ছেন না, তাই তো।
হ্যাঁ অপশনই নেই।
হ্যাঁ, খুবই যে এটা খুব ভালো।
কিন্তু করে খাওয়াইছি।
না এখন যে অবস্থায় আছে খালি খাউন না দেন ঠিক মতো, সারের খাদ্য দেন।
হ্যাঁ, চারটা করে চারটা করে খাওয়াইছি যে দুইটারে, কারণ চারটা।